মা, তোমার মুখটা একটু উঁচু করো, তোমার মুখটা একটু দেখি। কিরে, পছন্দ হলো?
এ কি তুমি? ছি বাবা, তুমি এই মেয়ের সাথে আমার বিয়ে ঠিক করেছো?
কেন বাবা, কি হলো? মেয়ে কি দেখতে খারাপ?
খারাপ কি বলছো, দেখতে ভালো বললেই তো যত রাজ্যের কাণ্ড। ওই চুদির ভাই ফুটোর সাথে এই মেয়ে লটর পটর আছে, এটা কি আমি জানি না নাকি?
দেখুন, মুখ সামলে কথা বলবেন, বাজে কথা বলবেন না কিন্তু।
চুপ, একদম চুপ। আমি কিছু জানি না নাকি? লটর পটর করবে একজনের সাথে আর বিয়ে করবে আর একজনের সাথে।
এ কি বারোচোদা ছেলে রে! চুদির ভাই, মেয়ে দেখতে এসেছিস, ভাল লাগেনি চলে যাবি, তা না সেই থেকে আমার মেয়ের নামে বদনাম করে যাচ্ছে।
বাবা দেখো আবার গালাগালি দিচ্ছে, সত্যি কথার কোনো দামই নেই।
গালাগালির কি দেখেছিস বাঞ্চোদ? আর এক সেকেন্ড এখানে দাঁড়িয়ে থাকলে তো সেটা কাট আমি খুলবো। বেরো বাড়া।
বাবা চলো এখান থেকে, এইসব ফালতু মেয়েকে আমি বিয়ে করবো না।
হ্যাঁ হ্যাঁ যা যা বেরো। কি রে ঢ্যামনা,
কে রে বাড়া?
এতক্ষণ কোথায় ছিলিস তুই?
দূর বাড়া, বাড়িতে আসতে না আসতেই প্রশ্ন। কে বাড়া কাকু আপনি?
আমি কে বাঞ্চোদ ছেলে, মদ খেয়েছিস তুই?
কই না তো বাড়া, কি বলছিস এসব?
কই গো গিন্নি, এই দেখো খানকি ছেলেটা মাল খেয়ে বাড়ি এসছে।
আমি কি দেখবো? হ্যাঁ, যেমন বাপ তো তেমন ছেলে।
মানে কি বলতে চাইছো তুমি? আমি কি ওর মতন মাতাল চোদা নাকি?
দূর বাড়া, আমার বাড়া অত কথা বলার সময় নেই, আমি একটু ঘরে গিয়ে শুলাম।
শুনলাম মানে বাঞ্চোদ ছেলে, এই বাড়িতে মাতাল চোদাদের কোনো জায়গা নেই, বেরো বাড়া এই বাড়ির থেকে।
বাড়া বাড়ি থেকে বের করে দেবে, অত সহজ নাকি?
অত সহজ মানে? সরে বাচ্চা, আমার মুখে মুখে তর্ক। এই বাড়ির থেকে বেরোবি নাকি সেটা ভাঙবো?
কথায় কথায় শুধু বাড়ি থেকে বের করে দেয়। দূর বাল, থাকো তুমি তোমার এই বালের বাড়িতে, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ বেরো, আর কোনোদিন যেন না দেখি তোকে এই বাড়িতে।
বুঝলি বল্টু, অনেকদিন না মাংস খাইনি।
বাপের বাড়া খেয়েছিস কোনোদিন? হ্যাঁ, মাংস কত করে কিলো জানিস?
আরে কিনে কে খাবে, আমি তো ফ্রি খাওয়ার কথা বলছিলাম। বেশ একটা বিয়ে বাড়ি পেতাম, মাংস দই মিষ্টি, আহ কি যে খেতাম।
তা তোকে সেটা ভরে গেলানোর জন্যে বিয়েটাকে করবে শুনি?
কেন, আমাদের ল্যাংচা?
আহ বোকাচোদা, নিজের বাপের বিয়ে খা গিয়ে।
কে আছে বাড়া? হুম,
আরে এই তো ফুটো চলে এসছে।
কে আছে বাড়া? এত চেঁচামেচি কিসের? আমি বলেছি না ক্লাবের ভিতরে কোনো চেঁচামেচি চলবে না। নে বাড়া, এত সাটা গরম হয়ে আছে কেন তোর?
আয় ফুটো, এখানে বস। হ্যাঁ এবার বল, কি হয়েছে, এত খোঁজে আছিস কেন?
বাড়া একটু মাল খেয়েছিলাম বলে বাবা আমাকে বাড়ি থেকে বের করে দিল। লেওড়া রোজ রোজ বাড়ি থেকে বের করে দেয়, ওই বালের বাড়িতে আমি আর যাবোই না।
এই মেরেছে। তারপর?
তারপর আবার কি, যা বাড়া একটু মাল নিয়ে আয়। আজ বাড়া সেটা ফেটে মাল খেয়ে এখানেই শুয়ে থাকবো। যা যা।
নান্টু, এ নান্টু, কই রে গুদমানি নান্টু, বেরিয়ে এখানকার ছেলে।
কি হয়েছে বাড়া, এত চেঁচামেচি করছিস কেন? চেঁচামেচি করছি কার সাথে? তোর ছেলে আমাদের সাথে পিকনিকে গিয়ে আমার মেয়ের সাথে যে লটরপটর করার চেষ্টা করছিল, ওটা তো চারিদিকে জানাজানি হয়ে গেছে। কিন্তু তোর মেয়ে তো নির্দোষ। ওটা তো খানকে ছেলে তুই জানিস আর আমি জানি, আর কে জানে? তো তাতে আমি কি করবো? আমি কি করবো মানে? গার মানি আমার মেয়ের কোনো জায়গায় বিয়ে হচ্ছে না, ওকে বিয়ে করতে হবে। কি বলছিস, তোর মেয়েকে বিয়ে করতে হবে? এত করে যখন বলছিস তখন এই বিয়েতে আমার আর কোনো আপত্তি নেই, আমি বিয়ে করতে রাজি। কালকে ছেলে সেটা ভাঙা মিনছে, তুই ভাবলি কি করে তোর সাথে আমার মেয়ের বিয়ে দেবো? তাহলে কার সাথে বিয়ে দেওয়ার কথা বলছিস? তোর ঘরে তোর মতনই যে একটা বারোচোদা ছেলে তৈরি হয়েছে তার কথা বলছি। বারোচোদা মানে ফুটো? ওর তো এখনো ঠিক মতন দাঁড়ায় না, ইয়ে মানে ঠিক মতন দাঁড়ায়নি নিজের পায়ে, ও কি করে বিয়ে করবে? না না না, আমার ছেলে বিয়ে করবে না। ও করবে না, আর বাপ করবে। <laughs> আমি তো আগেই বলেছিলাম আমি রাজি। ভাগ চলে বাচ্চা। কই রে কালু? Yes boss. ওই বাঞ্চত ফুটোকে যেখান থেকে পারি তুলে নিয়ে আয়, আজ বারা ওর সাথে আমার মেয়ের বিয়ে দেবো।
আজ আমি মাল ছাড়া কারণ এইটুকু খেয়ে কি নেশায়, বা আর একটু মাল হলে ভালো হতো। গুদমানি আমার বাবার আমাকে তাড়িয়ে দিল, আমাকে চেনে না, বাড়া বোতল ভেঙে গাড়ি ঢুকিয়ে দেবো। এই তো জীবন। এই বা
এ এখানে ছাদা কে রে?
এ কি, কে আপনারা? এইভাবে না বলে ক্লাবের ভিতর ঢুকে গেছেন?
ছাদাকে খুঁজে বেড়াচ্ছি, ছাদা তোদের ভিতর ছাদাকে?
ছেদা ছেদা বলে দেখো থাকে না এখানে।
গুরু ছেদা না, ছেদা না, ফুটো ফুটো।
হ্যাঁ বাড়া, বাঞ্চত ফুটো কে আছে সেখানে?
কি হয়েছে বাড়া? হুম গুদমানি আমার নাম নিয়ে মজা হচ্ছে?
তুই তাহলে সেই ফুটো?
হ্যাঁ বাড়া, কেন কি বলছিস?
কি রে দাঁড়িয়ে আছিস কেন? সেটা ভাঙ গুদমানির।
এই সেটা মানে মানে আমি কি করলাম?
ওং জবা কুসুমে লিভার ভাটা বালের বিয়ে অকাল কুষ্মাণ্ড নমো লিভার ভাটা নমো বিষ্ণু নমো শিবায়। ওম জবা কুসুমে লিভার ভাটা অকাল কুষ্মাণ্ড নমো।
কি ব্যাপার, লগ্ন পেরিয়ে যাচ্ছে, সুরে বাচ্চাগুলো এখন আসছে না কেন?
গুরু বাঞ্চতকে নিয়ে এসছি।
আরে এই তো বর চলে এসছে। রাখ রাখ, নিচে রাখ। এই এ কি আমার ছেলের কি হলো?
ওরে ওরে কানকে ছিলে বাড়া। গুদমানি তোর সেটা ভাঙবো বাড়া, দেখ। এ কি বাড়া, এখানে কি হচ্ছে?
তোর বিয়ে হচ্ছে না সেরকম আনি, তাড়াতাড়ি উঠে আমার মেয়েকে সিঁদুর পড়া।
কে বিয়ে? আমি কোনো বিয়ে টিয়ে করবো না।
কি বললি বাঞ্চত, বিয়ে করবি না?
না বাড়া, করবো না।
কই রে কালু, কেলা মালটাকে।
হ্যাঁ
এ কি এ কি
ওরে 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 ও।
এবারা এটা কি হচ্ছে?
কেন দেখতে পাচ্ছিস না? চোখে কি বাড়া গুঁজে রেখেছিস নাকি?
আরে বাস, ফুটোর বিয়ে হচ্ছে? কই ফুটো তো আমাকে বললো না আজকে ওর বিয়ে। কি রান্না হচ্ছে কাকু? অনেকদিন মাছ মাংস খাইনি।
বাপের বাড়া খা ভূতার বাল। এদিকে আমার ছেলের গালমারা হয়ে যাচ্ছে, আর এই চুদির ভাই মাছ মাংস খাবে, শুয়োরের বাচ্চা।
ওম নমো বিষ্ণু অকল কুষ্মাণ্ড ভদ্রকালী নমো বিষ্ণু। ডিজে মিউজিক, সিঁদুর পরিয়ে গাল মারাও। নাও মায়ের কপালে সিঁদুরটা পরিয়ে দাও।
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসা এত কাছে পারবো তাকে ভেঙে দিতে।